চার ধাপে উপজেলা নির্বাচন, কিন্তু এতেও স্বস্তি নেই আওয়ামী লীগের অভ্যন্তরে। ৭ জানুয়ারির নির্বাচনের পর দেশব্যাপী উপজেলা নির্বাচন নিয়ে আওয়ামী_লীগ বিএনপিকে যেমন ব্যস্ত রাখার চেষ্টা করেছে, তেমনি দেশের মানুষের নজর অন্যদিকে ফেরানোর চেষ্টা করেছে। এতে কি হালে পানি পাচ্ছে আওয়ামী_লীগ? যেহেতু ৭ জানুয়ারির নির্বাচনে মাত্র ৫% মানুষ ভোট দিয়েছে, আওয়ামী লীগের মিত্র ভারত, চীন, রাশিয়াও ভাবতে পারেনি আওয়ামী লীগের কাছ থেকে দেশের মানুষ এতটা মুখ ফিরিয়ে নেবে। একই সাথে পশ্চিমা বিশ্ব ও মধ্যপ্রাচ্যের দেশগুলো বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। শঙ্কিত দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে এ উপজেলা নির্বাচন নিয়েও বিএনপি বেশ তৎপর। এরই মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান এই নির্বাচন বর্জন করতে দেশের মানুষকে আহ্বান জানিয়েছেন।
দলের সর্বস্তরের নেতা, কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমার বিনীত আহ্বান, তথাকথিত উপজেলা নির্বাচন বর্জন করুন, জনগণকেও বর্জন করতে উৎসাহিত করুন, গণতন্ত্রের পক্ষ নিন, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন।
লিফলেট বিতরণ নিয়ে মাঠে নেমেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল_কবির_রিজভী। জেলায় জেলায় যৌথ সভা করে এই নির্বাচন বর্জনের নির্দেশনা দিচ্ছে বিএনপির নেতারা। ঢাকা জেলার সাধারণ সম্পাদক নিপুণ রায়ও মাঠে নেমেছেন।
দেশের জনগণের প্রতি আমাদের বার্তা এটাই, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক_রহমানের আহ্বানে আপনারা আমি দামি স্বামী নির্বাচন বর্জন করেছেন। এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য আপনাদেরকে আরও দৃঢ় প্রত্যয় হতে হবে। জনগণকে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে এই আমি দামি স্বামী নির্বাচন, এই পাতানো খেলা নির্বাচনকে বর্জন করতে হবে, কারণ জনগণই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি।
বিএনপির পক্ষ থেকে এসব নির্বাচন বর্জনের পাশাপাশি দলীয় কর্মীদের মধ্যে যারা হাইকমান্ডের নির্দেশ না শুনে নির্বাচন করতে চেয়েছেন তাদের বহিষ্কার করা হয়েছে। এরপরও কেউ নির্বাচনে অংশ নিলে দলের গঠনতন্ত্র মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ার করা হচ্ছে। এর মধ্যে আনুষ্ঠানিকভাবে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল_কবির_রিজভী সংবাদ সম্মেলন করে উপজেলা নির্বাচন বর্জনের ডাক দেন।
সে সিদ্ধান্তের বাইরে যারা যাচ্ছে তারা দলের লোক নয়, তাদেরকে যেটা প্রক্রিয়া সেই প্রক্রিয়া করে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে, শোকজ করা হচ্ছে। শোকজের উত্তর যারা দিতে পারছে যে না, আমরা কি বলে যে সাংবাদিকদের কাছে আমরা সাংবাদিক সম্মেলন করে আমরা প্রত্যাহার করব, তো সেটা আমরা মেনে নিচ্ছি। এরকম যে কয়টা হয়েছে আমরা তাদেরকে ইয়ে করেছি, তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছি। এটা দুই একজন তো এরকম থাকতেই পারে, আর এটা তো হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন, এখানে এরকম থাকতে পারে। আমাদের গেছে না 7ই জানুয়ারির নির্বাচনে কি বলে ডামি যে নির্বাচন, দুই একজন লোক তো সেখানেও গেছে, তাদেরকে জেতানো হয়েছে। তা কি হয়েছে? 95 ভাগ মানুষ যায়নি, 95% ভোটাররা ভোট দিতে যায়নি। বিজয়ী হয়েছে তো বিএনপি। বিএনপির সিদ্ধান্ত এবং বিএনপির ঘোষণা যেটা মানুষ অ্যাকসেপ্ট করবে, জনগণ অ্যাকসেপ্ট করবে, সেটাই তো বিজয়ের ব্যাপার। মানে যেখানে যেখানে উপজেলা নির্বাচন হচ্ছে এবং জেলাগুলোতেও পালন করা হচ্ছে, অলরেডি এটা শুরু হয়ে গেছে, আমরা লিফলেট পাঠিয়ে দিচ্ছি এবং এটা আমি বলবো যে তুমুলভাবে আমাদের নেতাকর্মীরা সেটাকে এই কর্মসূচি পালন করছে। দস্যু দলের কাছে যেমন সাধারণ মানুষের সম্পদ নিরাপদ নয়, তেমনি ভোট ডাকাত সরকার কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারবে না।
জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির মাঠ পর্যায়ের সংগঠন যতটা তৎপর ছিল, উপজেলা নির্বাচন নিয়ে এতটা তৎপর নয়। তবে আওয়ামী_লীগ ৭ জানুয়ারি ৫% নির্বাচনের কালি ঘোচাতে তৎপর, তাই তড়িঘড়ি করে উপজেলা নির্বাচনের আয়োজন করেছে। সরকারের ফরমায়েশ বাস্তবায়নে তৎপর নির্বাচন কমিশনও যেন তেন এই নির্বাচনের আয়োজন করেছে। আওয়ামী_লীগ সরকার আইন বাতিল না করলেও দলীয় সিদ্ধান্তে নৌকা প্রতীক বাদ দিয়েছে। নৌকা প্রতীক বাতিল করে হাঁপ ছেড়ে বাঁচল দলটি। জনগণ যে নৌকা প্রতীককে বিরক্তের চোখে দেখছে তা একেবারে পরিষ্কার হয়ে গেছে আওয়ামী লীগের সামনে। চতুর আওয়ামী লীগও খুব সুকৌশলে নিজের পালক পরিবর্তনে নৌকা প্রতীক ছাড়া উপজেলা নির্বাচনের ঘোষণা করেছে। ক্ষমতাসীন আওয়ামী লীগের সময়ই দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনের আইন করলেও চিপায় পড়ে আওয়ামী_লীগ সাধারণ সম্পাদক প্রতীক বাদ দিলেন।
আমরা আসলে নির্বাচনের মধ্যেই থাকতে হবে আমাদের। উপজেলা নির্বাচন আসছে, তারপরে মেয়র ইলেকশন আসবে, এভাবে ইউনিয়ন পরিষদেরও পর্যায়ক্রমে নির্বাচন শুরু হবে। একটা গেল, আরো অনেকগুলো নির্বাচন বছরব্যাপী থাকবে। কাজেই নির্বাচনে যাতে করে দলের সংঘাত সৃষ্টি না হওয়া, মনোমালিন্য যাতে কোনো প্রকার সংঘাত সৃষ্টি করতে না পারে, সহিংসতার কারণ হতে না পারে, সে ব্যাপারে দলের সবাইকে ঐক্যবদ্ধ থাকার একটা নির্দেশনা আমাদের সভাপতি প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে এটা খুবই এখানে কৌশলগত কারণে স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচন করেছে, কিছুটা ভুল বুঝাবুঝি তারপরে এর অবকাশ সৃষ্টি হয়েছে এবং কিছুটা মতবিরোধ, ভুল বুঝাবুঝি, দ্বন্দ্ব, সংঘাত কোথাও কোথাও কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে নিজেদের মধ্যে। আসলে এসব হানাহানি, দলের অভ্যন্তরে যে কলহ, অন্তর্কলহ, দ্বন্দ্ব, এসব বিষয়ের অবসান ঘটিয়ে দলকে নির্বাচন ম্যানিফেস্টো বাস্তবায়নে সুদৃঢ় ঐক্য আমাদের দরকার।
উপজেলা নির্বাচনে যেহেতু বিরোধী দল বিএনপি নেই, সেহেতু এই নির্বাচন আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের স্বজনদের মাঝে ভাগাভাগির পদে পরিণত হয়েছে। কারণ সাধারণ মানুষ আওয়ামী লীগের প্রার্থীর সাথে কোনোভাবে লড়তে যাবে না, আবার লড়তে গেলেও ক্ষমতার দাপটের সামনে সুন্দর কোনো নির্বাচন পাবে না। তাই চার ধাপের উপজেলা নির্বাচন নিয়েও সাধারণ মানুষের মাথা ব্যথা নেই।
শেখ হাসিনার আরেকটা ডামি নির্বাচন করতে চাচ্ছেন উপজেলা নির্বাচন। আরে বাপরে বাপ, কি নির্বাচনের আপত্তি তাদের! আওয়ামী লীগেরও অন্যান্য নেতারা কেউ সুযোগ পাচ্ছে না। আওয়ামী লীগের এমপির শালা, আওয়ামী লীগের এমপির ছোট ভাই, আওয়ামী লীগের এমপির স্ত্রী, এরা হচ্ছে আপনার ক্যান্ডিডেট। আওয়ামী লীগে তো আর সাধারণ মানুষ কেউ যায় না। তো ওদের যে সমস্ত নেতারা ছিলেন তারা আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছেন, তারা আস্তে আস্তে কোথায় মারা যাচ্ছেন, তখন আর যোগ্য লোক নেই।
বিএনপির মাতামাতিতে এ নির্বাচন কিছুটা মাত্রা পেলেও তা দেশের মানুষের কাছে কোনো নির্বাচন হিসেবে বিবেচিত নয়। ক্ষমতার হালুয়া রুটি ভাগাভাগি করতে যে নির্বাচন, সে নিয়ে সাধারণ মানুষকে কাছে টানতে না পারলে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে দেউলিয়াত্বের দিকে ধাবিত হবে বলে মনে করে রাজনীতি বিশ্লেষকরা। দেশের মানুষ ৭ জানুয়ারি যেভাবে ভোট কেন্দ্রে না গিয়ে নীরব বিপ্লব ঘটিয়েছে, একই ঘটনা ৮ই মের উপজেলা নির্বাচনেরও চিত্র। এমন আভাসই দেখা যাচ্ছে মূলধারার গণমাধ্যমগুলোর সংবাদে। তবে নির্বাচনী এলাকায় প্রার্থীদের ব্যানার পোস্টার দিয়ে কিছুটা নির্বাচনী আমেজ আনার চেষ্টা করছেন ক্ষমতাসীন দলের প্রার্থীরা। দেশের সব নির্বাচন এখন আওয়ামী লীগের দলীয় ও পক্ষপাত দুষ্ট প্রশাসনিক নির্বাচনে পরিণত হয়েছে। দেশের মানুষ দলকানা প্রশাসন বা ক্ষমতাসীনদের প্রভাবমুক্ত হয়ে জাতীয় বা স্থানীয় যে কোনো নির্বাচনের জন্য নিরপেক্ষ নির্বাচনী কাঠামোর মাধ্যমে ব্যালট বিপ্লব ঘটাতে বদ্ধপরিকর। এখানেই থামছি। পরবর্তী কোন ইস্যুর বিশ্লেষণী সংবাদ দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ভালোবাসা হালচালকে নতুন কাজে উদ্দীপ্ত করবে, পথ চলার পাথেয় হবে আপনাদের অনুপ্রেরণা। শুভেচ্ছা নিরন্তর। এমার আমিন, হালচাল, ঢাকা।